আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারার গেছে আমি সাহায্য চাইরাম। আমার স্বামী ক্যান্সার রোগে আক্রান্ত। আমি বহুত চেষ্টা করছি, অনেক পরীক্ষা নিরীক্ষা করছি, করার পরে এখন আমার স্বামীরে অপারেশন করতাম, টেকা পয়সা নাই। আমি আমার স্বামীরে বাঁচাইতাম পারাম না। আপনারা দয়া করিয়া আমারে সাহায্য করউক্কা। আমার স্বামীরও দেখউক্কা পেট ফুলি গেছে গিয়া, টিউমার অইছে, ক্যান্সার অইছে। অখন তো আমি পরীক্ষা করাইয়া যত আমার ক্ষমতা আছিল, তিনটা ছেলে আমার, কুন সুরত কাম করিয়া সংসার চলের, আর আমার কুনু সামর্থ্য নাই, টেকা পয়সা নাই, আমি কিচ্ছু করতাম পারিয়ার না। আমি রুগীটারে লইয়া বড় অসহায় অইয়া, অখন আমি বড় অসহায় অইছি, আমি কিচ্ছু করতাম পারাম না। অখন আমার স্বামীরে অপারেশন করাইতাম। আপনারার গেছে আমি সাহায্য চাইরাম, আমার স্বামীরে আপনারা বাঁচাও, বাঁচাও।
কোন মেডিকেল নিছিল আপনারা?
উসমানী মেডিকেল।
ডাক্তারে কি
নিছিলাম, ডাক্তারে কইছে লাখ 1.5 লাখ টেকা লাগবো অপারেশন করতে। অগুন মিলাইয়া লইয়া যাইতাম, আমি পারছি না, টেকা মিলাইতাম পারছি না, অপারেশন করতাম পারছি না, আমি বাড়িত লইয়া আইছি।